Alamin এখন নৌকার মাঝি ইনমিন লেকে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের আজকে নিয়ে যাব ভিয়েতনামের সবচেয়ে সুন্দর সুন্দর যে গুহাগুলো আছে সেখানে। তো গুহাগুলো দেখার জন্য হলে আর সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। এই যে আমি এখন রওনা হয়েছি গুহার উদ্দেশ্যে। দেখেন কত সুন্দর এবং কত ভয়ানক সুন্দর গুহা। এই প্রথমবার আমি এত ভিতরে ঢুকতেছি আর কি। তো চলুন দেখা যাক ভিতরে কত ভয়ঙ্কর হতে পারে, এবং আমি যতদূর সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ দেখার জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন। আস্তে আস্তে করে আমার ভিতরের দিকে যাচ্ছি এবং আমি খুবই ভয়ঙ্কর আছে এই পাশটা, যখন তখন মাথায় আঘাত পেতে পারি। আমি সাবধানে যাতায়াত করার জন্য চেষ্টা করতেছি যদিও। আস্তে আস্তে আমার ভিতরের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। এখন এখানে একটু জায়গাটা একটু বড় সাইজ আছে, পিছন সাইডটা আর একটু ছোট ছিল। দেখেন কত সুন্দর সরু রাস্তা চলে গেছে পাহাড়ের নিচ দিয়ে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখতেই পারেন। এই জন্য পৃথিবী দেখতে হলে আপনাকে আগে ঘরের বাইরে আসতে হবে। দেখেন কত সুন্দর একটা জায়গা। এবং এখানে পর্যটকদের জন্য সুবিধার জন্য এখানে লাইটিং ব্যবস্থাও করা হয়েছে, যাতে পর্যটকরা খুব সহজে যাতায়াত করতে পারে। আমি একটুর জন্য মাথায় আঘাত পাইতে পারিনি, এখনই অল্পর জন্য বেঁচে গেলাম। এবং কত সুন্দর আপনার চারপাশে দেখতে পাচ্ছেন পাথর, এই যে আমার বাম পাশে পাথর দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে আরো অনেক ভিতরে যাবে, প্রায় এক কিলোমিটার এই গুহাটি, এবং খুবই ভয়ঙ্কর সুন্দর এই গুহাটি। আহ প্রায় রাস্তা শেষ পর্যায়ে চলে আসছে, ওই যে দেখতেই পাচ্ছেন। আহ আমরা আরো কাছাকাছি চলে আসছি এবং আমি আপনাদের এখান থেকে অন্য আরেকটি গুহাতে এখনই নিয়ে চলে যাব। এই যে একটি গুহা মাত্র শেষ হলো, এখন আমরা অন্য আরেকটি গুহাতে চলে যাব। এই যে আমাদের আরও একটি গুহা, এই গুহাটা দেখেন কত সুন্দর, এবং এখানে রঙিন লাইট দেওয়া আছে, যাতে এই রঙিন লাইট দেওয়ার কারণে এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাইছে। দেখেন কত সুন্দর জায়গা। আমরা আরও ভিতরে ঢুকার চেষ্টা করতেছি। সামনেও রঙিন লাইট দিয়ে আলোকিত করা সবকিছু। এই যে উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা বাম দিকটা যাব, বাম দিকটা দিকটা মূলত যাতায়াত রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পর্যটকদের নৌকা, অনেক পর্যটক এখানে ঘুরতে এসেছিল আর কি। আমরা তাদের দেখে দেখেই সামনে এগিয়ে যাচ্ছিলাম আর কি।
উম, আসলে এই জায়গার সৌন্দর্য ব্যাখ্যা করার মতো কিছু নাই, আপনি নিজ চোখে না দেখে আসলে বুঝতে পারবেন না কত সুন্দর। তো এই সৌন্দর্য উপভোগ করার জন্য হলেও আপনাকে ভিয়েতনাম আসতে হবে। তো চলতে চলতে প্রায় আজকের মতো গুহাগুলো সব ঘোরা শেষ। এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। ওই যে দেখতে পাচ্ছেন, আহ, দিনের আলো দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই শেষ। আমি আপনাদের নেক্সট অন্য কোথাও নিয়ে যাব। অবশ্যই আমার ভিডিওগুলো সব দেখবেন। আজকের মতো এখানেই বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, বাই বাই।